Hello guys, welcome back to my channel. তো দিনটা ছিল 26শে মার্চ মঙ্গলবার, আর সেদিন ছিল হোলির বিসর্জনের দিন, মানে আমাদের এখানে হোলি খেলা। তো আমি সকাল সকাল একটু বাড়িতে আবির টাবির খেলে এখন চলে এসেছি বুনুর বাড়ি আবির খেলতে, কারণ কোনো দিন এখানে আসা হয় না। তো আজকে বুনুর আবদারে এখানে আসা হলো। এটাই শান্তিপুরে থানার মাঠ বলে একটা জায়গা আছে, থানার মাঠের পাশে এই মাঠটা পড়ে। খুব সুন্দর করে সাজানো ছিল, আসিনি আমি কোনোদিনও, এই আজকেই এলাম। তারপর এখানে আসার পরে একটুখানি আবির খেলে নিচ্ছিলাম। আর এই যে দেখো বুনু আবির মাখাতে মাখাতে, হ্যাঁ এটা কি করে ফেললো আমার সাথে, আমাকে বিয়েই করে ফেললো। যাই হোক, এটা আবির ছিল, কোনো সিঁদুর নয়, জাস্ট মজা হচ্ছিলো। তো এখানে সবাই মিলে এত নাচ গান হচ্ছিলো, খুব মজা লাগছিলো। এখানে আমি কোনো দিনও আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। সচরাচর আমি বাড়িতেই খেলি রং, এখানে কোনো দিন আসা হয় না এইভাবে। আর তারপরে দেখো রং টং খেলা আমাদের প্রায় শেষ, অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যেতে হবে, নাহলে বাড়ি যদি না যাই এরপরও তাহলে বাড়িতে গিয়ে পিটানি খেতে হবে। তো বাড়ি টাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছিলাম। আর এখন আমি চলে যাচ্ছি নিজের বাড়ি। তো বাড়ি এসে দেখছি যেই বাজনাটা আসার কথা ছিল দুপুরবেলা, সেটা বিকেলে কেন আসছে, এটা তো একদম ঠিক না। তারপর কি আর করা যাবে, এসেছে যখন দেখেই নিলাম। তারপরে এখন আমরা সন্ধেবেলা বসে আছি, আর আমাদের বাড়ির সামনে দিয়ে না সন্ধেবেলা কিছু ঠাকুর যায়। তো প্রথমেই চলে এসছে দেখো আমাদের ছোট গোপাল। তো ছোট গোপালকে দেখো, আমাদের এখানে রিচুয়ালস আছে, সব গোপাল ঠাকুরকে, শুধুমাত্র গোপাল ঠাকুরকেই এখানে ডালি দেওয়া হয়। একটা ডালার মধ্যে ফল মিষ্টি সব কিছু দিয়ে ডালি দেওয়া হয়। আমি দেখো একটুখানি আবির দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। প্রথমে একটা জেঠু দিয়ে দিয়েছে, তারপরে এই যে একটা পিসি দেখো ডালা ডালা দিয়ে দিচ্ছে এখানে। খুব ভালো লাগে আমার এই রিচুয়ালসটা, শুধুমাত্র গোপাল পুজোতে যেহেতু করা হয় বছরে একটা দিনই। আমারও ইচ্ছা ছিল দেওয়ার, বাট এবছর কিছু প্রবলেমের জন্য দিতে পারিনি, সামনের বছর চেষ্টা করবো অবশ্যই দেওয়ার। তারপরে দেখো ছোটো গোপাল চলে যাওয়ার পরেই চলে এসেছে একটা রাধাকৃষ্ণ। এই রাধাকৃষ্ণটা কিন্তু বহু পুরনো একটা রাধাকৃষ্ণ, অনেক একদম ছোট্ট থেকে আমি এটা দেখছি, খুব মিষ্টি লাগে দেখতে। আর রাধাকৃষ্ণকে আবির দিয়ে একটুখানি প্রণাম করে নিলাম। আর রাধাকৃষ্ণ চলে যাওয়ার পরেই চলে এসেছে আমাদের মেজ গোপাল। আর এই যে সেই বাজনা, যেই বাজনা ভুল টাইমে চলে এসেছিলো আমাদের পাড়ায় বাজাতে। যাই হোক, মজা করছিলাম তোমাদের সাথে। এই যে দেখো আমাদের মেজ গোপাল। এই গোপাল ঠাকুরটা আমাদের পাড়ার মধ্যেই হয়। এই ঠাকুরটা আসতে এবছর অনেকটা লেট করে ফেলেছে। আর আমি জানি তোমাদের ভিডিওটা দিতেও আমি অনেক লেট করে ফেলেছি, কারণ আমার মানে অনেকই প্রবলেম ছিল, সেটা বলে বোঝানোর মতো নয়। আমি সেই কারণে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, ইভেন আমি ভিডিও এডিট করতেও বসতে পারিনি। এটার জন্য আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও। আমি চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। অ্যাকচুয়ালি আমার বাড়িতে আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ, তো সেই কারণে আমাকে সবসময় মায়ের পেছনে থাকতে হয়, আর সেই জন্য আমার একদমই ভিডিও এডিট করা হয় না। তারপর দেখো, যাই হোক, আমি চেষ্টা করব দেওয়ার। আর তারপর মেজো গোপালকে আবির টাবির দিয়ে এখন চলে এসেছি ওখানে মেন রোডে। আর এইটা হচ্ছে আমাদের স্যাডো গোপাল।
সারা শান্তিপুরে এই গোপাল একটাই হয়, এটা আমার একটা বন্ধুর গোপাল। ওই যে দেখো আমার বন্ধু আমাকে দেখে দাঁত বার করে করে হাসছে। যাই হোক, তো এই গোপাল ঠাকুরটা দেখার জন্যে আমি আরও বাড়ি থেকে দৌড়ে দৌড়ে এসেছি। এই ঠাকুরটা আমার এত ভালো লাগে, এটা কোনোভাবেই আমি মিস করতে চাইনি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই ঠাকুরটা কতটা কিউট, একদম বাচ্চা গোপাল, যে বলে গোপাল। গোপাল ঠাকুর তো অ্যাকচুয়ালি বড় হয়ে কৃষ্ণ রূপ ধারণ করেছিল। তো গোপাল অ্যাকচুয়ালি এরকমই হয়। এত কিউট গোপালটা, আমার তো ভীষণ ভালো লাগে এই গোপাল ঠাকুরটাকে দেখতে। প্রথমে আমি জানতাম না যে ওটা ওদের ঠাকুর, তো পরে আলাপ হওয়ার পর জানতে পারি। যাক ভালোই হয়েছে। দেখো কত কিউট এই ঠাকুরটা এখন চলে যাচ্ছে। আবারও এই ঠাকুরটা এক বছর পরে ফিরে আসবে। আসলে এইসব ঠাকুর জলে দিতে একদমই মন চায় না, তো তাও কী করা যাবে। আর আমাদের এখানে দেখো গোপাল পুজোতেও এত বড় বড় ট্যাবলো করে ঠাকুর বিসর্জন করা হয়, একটার পর একটা গোপাল চলেই যাচ্ছে। আর এই যে দেখো এখানে এত সুন্দর বাজনা বাজাচ্ছিল। যাই হোক, অনেক কটা ঠাকুর দেখা হয়ে গেছে। এবার ভাবলাম চলো একটু এদিক ওদিক থেকে ঘুরেই আসা যাক। আর ঘুরতে ঘুরতে দেখি একটা পুচকে বাচ্চা বাজনার তালে তালে নাচ করছে, আর আমাকে দেখে একদম লজ্জা পেয়ে গেছে, যেহেতু আমি ভিডিও করছিলাম। আর এখানে দেখো একটা সাঁওতাল নৃত্য হচ্ছিলো, আর এই বাজনাগুলো না খুব সুন্দর বাজাচ্ছিল। তারপরে অনেকক্ষণ থাকার পরে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেয়ে নিয়েছিলাম একটুখানি ঘুগনি। তারপর চলে গেছিলাম বড় গোপাল দেখতে, দেখছি এখনও আসছে না। তারপর দেখি বড় গোপালের সামনে এত লাইন, তো সেই জন্যই বড় গোপালটা এখনও আসতে পারছিল না। তারপরে আমরা নিজেরাই গিয়ে একটু বড় গোপালটাকে দেখে নিলাম। আর তারপর দেখো বড় গোপালটাকে দেখে নিয়ে এখন চলে এসেছি আমরা বাড়ি। দেখো মাথার মধ্যে কতটা আবির দিয়ে দিয়েছে আমার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। টাটা সবাইকে।